আজ প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিং, যিনি এই রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রীর দায়িত্বভার পালন করেন, ওনার প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার লক্ষ্যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস যে কর্মসূচি গ্রহণ করেছে, এই কর্মসূচিতে আজকে সমস্ত আমাদের নেতৃবৃন্দরা, জাতি উপজাতি সমস্ত অংশের নেতৃবৃন্দরা সমবেত হয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। শচীন্দ্রলাল সিং ছিলেন একজন অত্যন্ত সাধারণ এবং সহজ সরল, বিভিন্ন জাতিগোষ্ঠীর সকলের পরিচিত শচীন্দা। ওনার আজকে চব্বিশ বছরের এই প্রয়াণে আমরা ওনাকে স্মরণ করে ওনার যে প্রশাসন পরিচালনা থেকে শুরু করে রাজ্যের জনগণের প্রতি ওনার যে সমাজ সেবামূলক কাজকর্ম, এই সমস্ত বিষয়গুলি আমরা অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করি। বাংলাদেশের যে মুক্তি সংগ্রাম, এই মুক্তি সংগ্রামে একজন মুখ্য ভূমিকা ভূমিকার উনি ছিলেন এবং বাংলাদেশ সরকার দু হাজার বারো সালে friends of liberation war ওনাকে এই সম্মানে ভূষিত করেছিলেন। ত্রিপুরাবাসীর গর্ব যে এই বাংলাদেশ, যার জন্মলগ্নে সমগ্র বাংলাদেশের একটা বড় সংখ্যক শরণার্থীকে এই রাজ্যে উনি সেই দিন স্থান দিয়েছিলেন এবং তাদেরকে গ্রহণ করে যে মানবিক সারা পৃথিবী জুড়ে যে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, এটা আজও বাংলাদেশ সহ সমগ্র ভারতবর্ষের মানুষ এটা স্মরণ করে। আবারও ওনার স্মৃতির প্রতি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। ধন্যবাদ।